আমেনা, আমার সন্তান মুহাম্মদের চাইতে এত সুন্দর সন্তান আমি হালেমা কোনোদিন দেখি নাই। তখন আমেনা ডেকে ডেকে বলে, এ হালেমা, তুমি থাকো গ্রাম অঞ্চলে, তাইফের জমিনে, তুমি না দেখতে পারো, কিন্তু আমি আমেনা শহরে মক্কা নগরীতে অবস্থান করি, খানায় কাবার পাশে আমার অবস্থান। প্রতি বৎসর হজের মৌসুমে পৃথিবীর আনাচ কানাচ থেকে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়, আমি আমেনা দেখতে পাই, কিন্তু আমার মহাসন্তান মুহাম্মদের চাইতে এত সুন্দর সন্তান আমি আমেনা কোনোদিন দেখি নাই, কোনোদিন দেখি নাই। এবার আমেনা ওই কথা বলার সঙ্গে সঙ্গে জিব্রাইলকে আল্লাহ আমেনার কাছে পাঠায়া দিয়েছেন। এবার জিব্রাইল ডেকে ডেকে বলে, দুনিয়ার শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত আমি জিব্রাইল লক্ষ কোটি বার পৃথিবী ভ্রমণ করেছি। এ আমেনা, তুমি অনুমান করেছ মুহাম্মদের চাইতে সুন্দর কোনো সন্তান মক্কা নগরীতে দেখো নাই। আমেনা বলেছে তাইফে দেখে নাই। এ আমেনা, এ হালেমা, তাহলে আবার শোনো রে, আমি জিব্রাইল লক্ষ লক্ষ বার তামাম পৃথিবী ভ্রমণ করেছি, আমার সন্তান মুহাম্মদের চাই, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদের চাইতে এত সুন্দর সন্তান আমি জিব্রাইল পৃথিবীর জমিনে কোনোদিন দেখি নাই। এমন নেতি আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, এ জিব্রাইল, হালেমা বলেছে দেখে নাই, আমেনা বলেছে মক্কা নগরীতে দেখে নাই, আর তুমি বলেছ তামাম পৃথিবী ঘুরে ঘুরে দেখেছো, কিন্তু মুহাম্মদের চাইতে সুন্দর কোনো সন্তান দেখো নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ জিব্রাইল, তুমি বলেছ অনুমান করে দেখো নাই, তাহলে আমি আল্লাহর সিদ্ধান্ত শুনে নাও। আমি আল্লাহর সিদ্ধান্ত কি? আমি আল্লাহর সিদ্ধান্ত হলো, আমার বন্ধু মুহাম্মদের চাইতে আমি আল্লাহ কোনো মানুষ আমি আল্লাহ সৃষ্টি করি নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমেনা বলেছে দেখে নাই, অনুমান করে হালেমা বলেছে দেখে নাই, জিব্রাইলও অনুমান করে বলেছে দেখে নাই। আর আল্লাহ বলেন, আমি তো আল্লাহ তো মুহাম্মদের চাইতে সুন্দর কোনো মানুষ আমি আল্লাহ বানাই নাই। সুবহানাল্লাহ বলেন। এইগুলা হলো মিলাদুন্নবী। আলোচনা করবেন, নফল বন্দেগীর সওয়াব আল্লাহ আপনার আমলনামাতে দিবে, কিন্তু পালনীয়র কোনো বিষয় নয়। নবীর জন্ম কোন দিন? সোমবার। রসুলকে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রসুল নিজেও মিলাদুন্নবী পালন করছে। রসুল নিজেও মিলাদুন্নবী পালন করছে, তবে বড় বড় গেট দিয়া, গাড়ির মধ্যে ফুলের মালা বানাইয়া, বাবাকে সাজাইয়া, এই অবস্থা দেখলে বোঝা যায়, মানে, এটা কি রসুলের জন্ম পালন করে নাকি পীর বাবার পূজা করে, আল্লাহই ভালো জানে।
গাড়িটারে ফুল দিয়া, লক্ষ লক্ষ টাকা দিয়া গাড়িটাকে ফুল দিয়া সাজায়, সাজায়া পীর বাবারে মাঝখানো বসায়। পাকিস্তান থেকে ইহুদিদের এক দালাল, তৈয়ব শাহ, তৈয়ব শাহ, দাড়ি এতটুকু, দাড়ি এতটুকু, সে নিজেকে আওলাদে রাসূল বলে দাবি করে, দাড়ি এতটুকু, সুন্নতি দাড়ি নয়। কাপড় পরিধান করে দেখবেন আসবে চট্টগ্রামের বন্ডাদের ময়দান জমিয়তুল ফালাতে আসবে। আসার পর লক্ষ জনতা নিয়ে সে মিলাদুন্নবী পালন করবে, আবার কেকও কাটবে। ওই ভণ্ড নিজেকে আওলাদে রাসূল বলে দাবি করে, সে নিজেও ভণ্ড, তার অনুসারীরাও ভণ্ড, ঠিক কিনা বলেন? এই জোরে বলেন না কেন, ঠিক কিনা? আসবে, 1 নম্বর তার সুন্নতি দাড়ি নয়। আওলাদে রাসূল যে নিজেকে দাবি করে, তার মধ্যে সুন্নত নাই, সে নিজেকে কোনোদিন আওলাদে রাসূল দাবিও করতে পারে। 2 নম্বর, তার কাপড় পরিধান করে টাকনুর নিচ পর্যন্ত। মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজারে ফিন্নার। পয়গাম্বর বলেন, কোনো মানুষ যদি টাকনুর নিচে কাপড় পরিধান করে, তার ওই জায়গাটাকে আল্লাহ জাহান্নামের আগুন দিয়া পরিষ্কার করবে। নাউজুবিল্লাহ বলেন না। তাহলে একজন পীর নিজেকে আওলাদে রাসূল বলে দাবি করে, আমাদের বাংলাদেশে যারা আশেকে রাসূল বলে দাবি করে, তারা তাকে পাকিস্তান থেকে ভাড়া করে বাংলার জমিনে মিলাদুন্নবী পালন করার জন্যে তাকে ইনভাইট করে, তাকে আনে, আনার পর কেক কাটে, তাকে গাড়ির উপর বসাইয়া, তাকে গাড়ির উপর বসাইয়া তাকে মিছিল মিটিং করে। এবার যারা যদি অত বড় আওলাদে রাসূল হয়ে থাকে, আমি তাদের কাছে বলতে চাই, যদি এত বড় আওলাদে রাসূল হয়ে থাকে, রসুলের মিলাদ পালন করার জন্য বাংলাদেশও কেন, আওলাদে রাসূল হলে মদিনায় যাবে, ঠিক কিনা বলেন না কেন? মদিনায় গেলে পিঠের চামড়া থাকবে না, চামড়া উঠায়া ফেলা হবে, ঠিক কিনা বলেন? ভণ্ডামি বাংলার জমিনে চলতে পারে, ভণ্ডামি ইন্ডিয়াতে চলতে পারে, ভণ্ডামি পাকিস্তান চলতে পারে, কিন্তু মদিনাতুল মুনাওয়ারা পবিত্র জমিনের মধ্যে বেদাত চলতে পারে না, ঠিক কিনা বলে? এত বড় আওলাদে রাসূল আর আশেকে রাসূল হইয়া তুই বাংলাদেশে আসস কেন? মিলাদুন্নবী পালন করেছে, রসুল নিজে পালন করেছে, নজরুল পালন করেছে, আমরাও মিলাদুন্নবী পালন করব। রসুল মিলাদুন্নবী পালন করেছে প্রতি সোমবারে, বাৎসরিক মিলাদুন্নবী নয়, বরং সাপ্তাহিক মিলাদুন্নবী নিজে পালন করেছেন। কিভাবে? রসুল প্রতি সোমবারে রোজা রাখছে। সুবহানাল্লাহ বলেন।
রসুল প্রতি সোমবারে রোজা রাখছে। সাহাবীরা বললেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবারে কেন রোজা রাখেন?" রসুল বলেন, "সোমবারে আমার জন্ম, আল্লাহর পরে যেই নবীর মর্যাদা।" নবী বলেন, "আল্লাহ আমাকে এত অনুগ্রহ করেছে, শাফাআতে কুবরার অধিকারী বানায়াছে, হাউজে কাউসারের অধিকারী বানায়াছে। প্রতি সোমবারে আমি নবী ওই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার জন্যে, মিলাদুন্নবী পালন করার জন্যে আমি নবী প্রতি সোমবার রোজা রেখে আল্লাহর শুকরিয়া আদায় করি। সুবহানাল্লাহ। এ আশেকে রাসূল, দক্ষিণ পাড়ার যারা আশেকে রাসূল আছেন, আপনি বলেন, 60 বৎসরের জিন্দেগিতে কয়দিন মিলাদুন্নবী পালন করেছেন? পালন করেছেন একদিন? একদিনও আপনি রোজা রাখেন নাই। আপনার মুখ দিয়ে আশেকে রাসূল এই শব্দটা শোভা পায় না, শোভা পায় না, ঠিক কিনা বলেন? আমাদের দেশে, বাংলাদেশে রসুলকে যখন নাস্তিক আর মোরতাদরা গালি দেয়, রসুলকে যখন সন্ত্রাস বলে গালি দেয়, রসুলের চরিত্রের উপর যখন কলঙ্কের দাগ বসাইতে চায়, যখন আম্মাজান আয়েশার চরিত্র নিয়ে তারা কথা বলে, আম্মাজান আয়েশার চরিত্র নিয়ে বাজে মন্তব্য করে, আজকে বাংলাদেশের 16 তারিখ 12ই রবিউল আউয়াল যেই সমস্ত জানোয়ারগুলা পালন করবে, রসুলের বিরুদ্ধে কথা বললে তাদেরকে একদিনও প্রতিবাদ করতে দেখা যায় না। আম্মাজান আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে কথা বললে রাজপথে নেমে প্রতিবাদ করতে দেখা যায় না, কিন্তু 12ই রবিউল আউয়াল আসলে তারা নবীর এশক প্রমাণ করার জন্যে, মিছিল করার জন্যে, রসুলের আদর্শ নয়, রসুলের তরিকা নয়, কিন্তু ওই 12ই রবিউল আউয়াল আসলে নবীর এশক উতলায়া পড়ে, উতলায়া, ঠিক কিনা বলেন?
তখন আর এশকে রাসুল আর ধইরা রাখতে পারে না, রাজপথে গিয়া বিষ নামায়। এই।